আমার জানা মতে মোটামুটি সবারই স্টেক খাওয়া হয়ে গেছে, শুধু আমরাই বাদে। যেহেতু দেখতাম শুধু লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে বানাইতো, তাই আর খাওয়ার ইচ্ছাটাই ছিল না আমার। এবারের কোরবানির ঈদে ভাবলাম স্টেকের জন্য কিছু মাংস রাখি, তো এখানে কয়েক টুকরো রাখছিলাম বড় বড় করে। তো আমি এখান থেকে দুই পিস মাংস নিচ্ছি। স্টেকগুলো যখন ম্যারিনেট করতেছিলাম তখন স্বাদটা নেওয়া হয়নি, কারেন্ট ছিল না। তো এখানে আমি কিছু ব্ল্যাক পেপার, ল পরিমাণ মতো লবণ আর অল্প জিরার গুঁড়া আর আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর এটা এভাবে রেখে দিয়েছিলাম দুই তিন ঘন্টার জন্য। আর এইদিকে বসিয়ে দিছি কড়াই, কড়ার মধ্যে দিয়ে দিছি একটা বড় টুকরো বাটার। বাটারটা মেল্ট হলে দিয়ে দিব স্টিকগুলা। স্টিকের মাংস কিন্তু অনেকগুলো রাখা হয়েছে, কিন্তু এখানে শুধু দুইটাই বানাচ্ছি, যেহেতু টেস্টও করি নাই কখনো। তো আগে চাইছি যে টেস্ট করার জন্য কেমন হয়, তারপরে বেশি করে বানাবো অন্যদিন। যাই হোক, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। আমার মনে হয় সবার ভিডিও যেভাবে দেখতেছি ওরকম হইলে কিন্তু আমি ওই স্টিকটা আর খাইতে পারতাম না। আমি আমার মতো করেই বানাইছি, জানি অনেক অনেকেই বলবে যে এটা হয় নাই, এটা স্টিক না, এটা হচ্ছে অন্য কিছু। তো যাই হোক, আমার কাছে কিন্তু এভাবে ভালো লাগছে, না হয় আমি ওভাবে হলে একদমই খেতে পারতাম না। আর এইদিকে আমি বাটারগুলো উপর দিয়ে উঠিয়ে দিচ্ছি। গরম গরম বাটারটা এভাবে দিলে আরও বেশি মজা হয় আর একদম সফট হয়। দেখি বোঝা যাচ্ছে কতটা কুক হয়ে গেছে। আমাদের স্টিকগুলো একটু বেশি কুক হয়ে গেছে। তো নামানোর পরে এই যে ফাইনাল লুকটা, আর এখন ফিস করে নিব। দেখতে যেমনই হোক খাইতে কিন্তু খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি কেটে নিচ্ছি আর একটা প্লেটে সাজিয়ে নিব, যেহেতু কিছু পিক তুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই তো ফার্স্টে আমি একটা টেস্ট করতেছি বিসমিল্লাহ করে। আর এটা হচ্ছে মেয়োনিজ, সিদ্ধ ডিমের মেয়োনিজ, তার রেসিপিও আছে আমার ইউটিউব আর পেজে, চাইলে দেখে নিতে পারবেন।